আর এই কটেজের বাইরে এরকম সুন্দর ভিউ, আর এই পাশে আর একটা কটেজ রয়েছে সেম। তো এই যে হলো কটেজ, ফ্যামিলি নিয়ে আসলে আরামসে এখানে থাকতে পারবে। চাকদা থেকে যারা ডাইরেক্ট আসবে, চাকদা থেকে একমাত্র শ্রীরামপুর বাজার অবধি ডাইরেক্ট ট্রেকার আসে। তো তোমরা চাকদা থেকে আসলে এখানে ট্রেকারে করে আসতে পারো। যারা বনগা থেকে আসবে শ্রীনগর মোড়ে নেবে, টোটো করে এখানে ডাইরেক্ট চলে যেতে পারবে। শীতকাল পেরিয়ে গরমকাল পড়ে গেছে, আর ওয়েদারের তাপমাত্রা এখন 32 ডিগ্রি সেলসিয়াস। আর বন্ধু বা ফ্যামিলির সাথে একটা উইকেন্ড ট্যুর করার জন্য একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আমি সীমান্ত, আর তোমরা দেখছো আমার চ্যানেল Wandering Bangali। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের welcome. আজকের ডেস্টিনেশনের নাম হলো রাজারহাট গল্পের মাঠ। তো ওখানে কি কি আছে তোমাদের গিয়ে পুরোটাই দেখাচ্ছি। আর গল্পের হাট জায়গাটায় যাচ্ছি, এখানে আমি একা যাচ্ছি না, আমার সাথে রয়েছে আমার দাদা সুরজিৎ দা, আর এই যে রয়েছে আমার ভাই সুরজ। তিনজন মিলে যাচ্ছি, দারুণ মজা হবে,
দারুণ মজা হবে, আমরা ওখানে খুব মজা করব, এনজয় করব একসঙ্গে আমরা।
চলো যাও যাক। এখান থেকে সবাই টোটো করেই যায়, কিন্তু আমরা টোটো করে যাচ্ছি না, আমরা স্কুটি নিয়ে নিয়েছি। আর কি করে যেতে হবে বাকিটা তোমাদের পুরোটাই বলে দেবো। তোমরা যারা চাকদা থেকে, মানে চাকদা এদিকে, তোমরা যারা চাকদা থেকে আসবে বাসে করে বা টেকারে করে এখানটা নামবে, এটা হলো শ্রীনগর মোড়, বেলে বাজারের আগে। আর যারা বনগা থেকে আসবে বাসে করে 20 নম্বর বাসে আসবে এখানে শ্রীনগর মোড়, এখানেই টোটো দাঁড়িয়ে রয়েছে। টোটো ডাইরেক্ট গল্পের হাটে যায়, আর ভাড়া নেয় 30 টাকা পার পার্সন। গল্পের হাট পর্যন্ত ভাড়া কত নেয়?
ওখানে কি বলতো, এবার লোক কম গেলে ধরো আমরা ওই 30-40 টাকা করে ধরো।
30 টাকা কি 40 টাকা করে নেয়। আর তোমরা যারা রাজার মাঠ গল্পের হাট যাবে, এই যে শ্রীনগর মোড়, এখানে আমি দাঁড়িয়ে রয়েছি। শ্রীনগর মোড় থেকে অ্যাভেলেবেল টোটো রয়েছে, এই যে একটা টোটো রয়েছে। শ্রীনগর মোড়ে এসে তোমরা টোটো করে যেতে পারো। টোটো ভাড়া নেবে 30 টাকা করে পার পার্সন। যদি 5-6 জন যাও তাহলে 30 টাকা করে, আর সিঙ্গেল যদি যাও পার হেড ভাড়া পড়বে 50 থেকে 60 টাকা করে। তো এই যে রাস্তা, মেন রাস্তা থেকে এই যে রাস্তা সোজা চলে যায়। তো চাকদা থেকে যারা আসবে, এই যে চাকদা থেকে শ্রীরামপুরে এই টেকার যায়, ভাড়ার ডিটেলসও তোমাদের বলে দেবো। তোমরা যারা চাকদা থেকে আসবে টেকারে করে, এই যে টেকারও এইভাবে যায় পুরো শ্রীরামপুর বাজার অবধি। চলে এসেছি এখন শ্রীরামপুর বাজার। তো শ্রীরামপুর বাজার থেকে রাজার মাঠ গল্পের হাট কিভাবে যেতে হয় তোমাদের পুরোটাই দেখাচ্ছি। আর আরেকটা জিনিস, চাকদা থেকে যারা ডাইরেক্ট আসবে, চাকদা থেকে একমাত্র শ্রীরামপুর বাজার অবধি ডাইরেক্ট ট্রেকার আসে। তো তোমরা চাকদা থেকে আসলে এখানে টেকারে করে আসতে পারো। যারা বনগা থেকে আসবে শ্রীনগর মোড়ে নেবে, টোটো করে এখানে ডাইরেক্ট চলে যেতে পারবে। এবার এখান থেকে কিভাবে যেতে হয় তোমাদের দেখাচ্ছি। কাকু, শ্রীরামপুর থেকে যে রাজার মাঠ গল্পের হাট, এই শ্রীরামপুর মোড় থেকে টোটো করে যেতে কত টাকা ভাড়া লাগবে?
15-20 টাকা করে নেয়,
15-20 টাকা লাগে। আর কেউ যদি দুজন যায় তখন ভাড়াটা কি বেশি পড়ে?
তখন 40 টাকা করে পড়ে দুজন, ফুল করে 15 টাকা করে পড়ে।
40 টাকা করে পড়ে। আর ফুল গাড়ি হলে 15 থেকে 15 টাকা 20 টাকা পড়ে। তো এখান থেকে কত কিলোমিটার হবে?
ওই 1-1.5
1-1.5 কিলোমিটার এই রাস্তা দিয়ে যায়। হ্যাঁ, তো এই শ্রীরামপুর বাজার থেকে এই যে বাদিকে স্কুলের সাইডে রাস্তা, এই দিক দিয়ে যায়। যে রাজার মাঠ স্কুল, এই স্কুলের পাশ দিয়ে যেতে হবে। তো এই যে রাজার মাঠ গার্লস স্কুলের এখানে এসে ডান দিকে রাস্তা চলে যায়, এইদিকে ডাইরেক্ট যাবে। তো চলে এসেছি রাজার মাঠ গল্পের হাটে। টোটো করে আসলে এখানে দাঁড়াবে। আর এই যে দেখো গল্পের হাটের পোস্টার দেয়া রয়েছে। আর এই যে হলো সোজা যাওয়ার রাস্তা। তো চলো, এই ভাইয়েরাও যাচ্ছে সবাই। এই গলি দিয়ে হলো সামনে গল্পের হাটের রাস্তা। তো দাদা ভাই আর আমরা তিনজন মিলে গল্পের হাটের দিকে যাচ্ছি। এই মেন রাস্তা থেকে বেশি না, প্রায় 50 মিটার মতো ডিস্টেন্স হবে। ওই যে দেখো দূরে গেট দেখা যাচ্ছে, তো সামনে ওই যে গেট রয়েছে, আর পাশে দেখো পুকুর, গাছ, বেশ সুন্দর পরিবেশ, মানে গ্রামের রাস্তা, চারিপাশে বেশ সুন্দর পরিবেশ। তো চলে এসেছি, এই যে পেছনে রয়েছে গেট, আর ভেতরে যাই, ভেতরে কি কি আছে পুরোটা তোমাদের দেখাচ্ছি, চলো। ঢুকেই দেখো সুন্দর গেট আর ফুল গাছ রয়েছে, বেশ সুন্দর অ্যাম্বিয়েন্স। সুইমিং পুলের চার্জ ঘন্টা প্রতি 30 টাকা, 90 টাকা পড়লো। 1 ঘন্টা আমরা পুলে স্নান করতে পারবো। এই যে গল্পের হাটের কুপন কেটে নিয়েছি, তিনজনের 90 টাকা পড়লো। তো এই দিক দিয়ে পুলে যাওয়ার রাস্তা, চারিপাশে দেখো পুরো ফুল আর গাছ রয়েছে, বেশ সুন্দর। তো এবার সুইমিং পুলে যাওয়ার জন্য ওয়াশরুমে যাই, ড্রেস চেঞ্জ করে নিই, পুলে গিয়ে দেখা হচ্ছে। যে ভাইরা স্নান করতে নেমেছে। ভাই তোদের বাড়ি কোথায়? তোর ব্যাসপুরে। এই যে আর একটা ছোট ভাই এসছে, তোরা স্নান করতে এসছিস তো আয়। ছোট আর একটা ভাই রয়েছে, সবাই স্নান করছে। এদিকে দাদা আছে, ভাই আছে। আর পুলটা বেশ পরিষ্কার, অনেকটা জায়গা নিয়ে। তো চলো, অনেক কম টাকা এখানে রিজনেবল প্রাইসে তোমরা এসে এখানে স্নান করতে পারবে। তো এই যে পুলে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ ধরে স্নান করেছি, চোখ দেখতে পাচ্ছ পুরো লাল হয়ে গেছে। তারাও পুরো একদম রেডি হয়ে গেছে। এবার আশেপাশে যত জায়গা আছে তোমাদের একটু পুরোটা ঘুরে দেখাই। তো এই যে পার্কের মেন গেট থেকে এসে এই যে হলো পুল, আর এই দিক দিয়ে রাস্তা রয়েছে, পুরোটাই দেখাই রাস্তাতে কি কি রয়েছে। এদিকে ফুল গাছ রয়েছে, এইদিকে দেখো বেশ বড় একটা পুকুর, আর পুকুরের চারিপাশে ফুলের বাগান। এই যে দেখো এখানে বোট রয়েছে, তোমরা আসলে এখানে বোটিংও করতে পারবে। এবার রাস্তা দিয়ে যাই, দেখো হলুদ কালারের ফুল, কি ফুল আমি নাম জানি না, কিন্তু বেশ সুন্দর লাগছে। আর ডান দিকেও দেখো পুরো গ্রামের পরিবেশ। এদিকে দেখো মাঝখানে একটা নৌকা রয়েছে, আর পুকুরের চারপাশ দিয়ে পুরো ফুলের বাগান, দারুণ ফুল গাছ রয়েছে, কি দারুণ লাগছে। পুকুরের পাশ বরাবর ফুল গাছ, কলা গাছে দেখো এক কাঁধি কলা রয়েছে।
বেসিক্যালি বলতে গেলে চারিপাশ এই দেখো পেছনে পুরো গ্রামের পরিবেশ, এদিকে পুকুর। আর উইকেন্ড কাটাতে হলে এরকম গ্রামীণ পরিবেশে সুইমিং পুল আছে, আর এরকম সুন্দর জায়গায় একটা দিন কাটাতে তোমরা আসতেই পারো বেশ কম প্রাইসে। এদিকে রয়েছে দেখো পুরো ফুল গাছ, এদিকে ফুল, প্রচুর ফুল রয়েছে। এই দেখো কত সুন্দর, আর পুরো মৌমাছি বসে রয়েছে। আর এই পুকুরের দৃশ্য দারুণ দারুণ। এখানে লেখা আছে ফুল বা কোনো গাছে হাত দেবেন না। এই যে পুল, আর এই যে হলো পার্কের মাঝখানের যে জায়গা, দেখো এখানে এখন অনেক কিছু বানাবে, মানে আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, ফুল গাছ আছে, আর এই দিক দিয়ে এরকম রাস্তা রয়েছে। আর ওইদিকে দেখো বাচ্চাদের না রয়েছে, একটা স্লিপার রয়েছে, আর ওইদিকে রয়েছে আমবাগান। আর এইদিকে হলো রিসেপশন, আর তোমরা যদি রান্না করতে চাও ওইদিকে রয়েছে রান্নার জায়গা। এটা হলো পার্কের মেইন জায়গা। তো যারা কটেজে থাকবে, এই যে একটা কটেজ আর এই যে একটা কটেজ রয়েছে, তো কটেজের ভেতরে রুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। তো এই যে হলো কটেজ, এখানে একটা খাট রয়েছে, আর এইদিকে এটা কি ফ্রিজ?
হ্যাঁ, মিনি ফ্রিজ।
তো এখানে একটা মিনি ফ্রিজ রয়েছে, এখানে রয়েছে কুলার। আর কুলার যদি চালায় তো এক্সট্রা চার্জ পড়বে না সেম ইয়ে, মানে প্যাকেজে যদি তোমরা থাকো তো এখানে কুলারও চলবে, কোনো প্রবলেম নেই। আর এটা ডবল বেড, তো এদিকে ডবল বেড রয়েছে, এইদিকেও রয়েছে ডবল বেড। আর এইদিকে দেখো লাইট আছে, পুরো বাঁশের বেড়া দিয়ে রয়েছে, আর এখানে পুরো কারুকার্য করা। আর তোমাদের বাথরুমটা দেখাই, এইখানে রয়েছে একটা বেসিন, আর এদিকে দেখো হ্যান্ড ওয়াশ রয়েছে। আর এই যে হলো বাথরুম, টাইলস করা বেশ বাথরুম, কোমোড পায়খানা রয়েছে, দেখো বেশ পরিষ্কার এখানে। তো এই কটেজটা বেশ ভালো, অনেকটা স্পেস আছে, তোমরা ফ্যামিলি নিয়ে আসলে আরামসে এখানে থাকতে পারবে, বেশ সুন্দর জায়গা। তো একটা বড় একটা আয়না রয়েছে, আর এই কটেজের বাইরে এরকম সুন্দর ভিউ। আর এই পাশে আর একটা কটেজ রয়েছে সেম। তো আমরা চলে এসেছি গল্পের হাটে। দিদি হলো এই গল্পের হাটের কর্ণধর।
হুম,
তো দিদি, এই গল্পের হাটের ব্যাপারে বলুন যে সুইমিং পুলে যারা আর কি আসবে এই গরমকালে, তো কি কি ফেসিলিটিস আছে সুইমিং পুলের ব্যাপারে, বাকি যেগুলো আছে?
হ্যাঁ। আচ্ছা, আমাদের এখানে ঢুকতে কোনো ফিজ লাগে না, মানে এন্ট্রি ফ্রি। এবার তারপরে যদি সুইমিং পুলে কেউ নামতে চায় 30 টাকা পার হেড পার আওয়ার।
মানে এক ঘন্টা প্রতি 30 টাকা করে লাগবে পার পার্সন।
এক একজন। হ্যাঁ।
আর এখানে যে কটেজগুলো রয়েছে আমি পরে দেখাচ্ছি, তো কটেজগুলোর ব্যাপারে একটু কিছু বলে দিই।
হুম হুম। কটেজগুলো এমনি ডে আউটিং এও কটেজ ভাড়া পাওয়া যায়।
হ্যাঁ,
আমরা কিন্তু কাপলদের কটেজ দিই না, শুধুমাত্র ফ্যামিলি বা বন্ধু বান্ধবের গ্রুপ হলে পরে তবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটেজ থাকে, মানে কাপল ফ্রি যে ব্যাপারটা থাকে ভিডিওতে অনেক, এটা কিন্তু নয়, ঠিক আছে?
হ্যাঁ। না,
ফ্যামিলি নিয়ে আসলে তখনই আর কি থাকা যাবে কটেজে।
একদম একদম। হ্যাঁ
ওখানে আমি বলতে চাইছি যে ব্রেকফাস্ট লাঞ্চ যেটা থাকে, ফুল ডে থাকলে ডিনার মানে পুরোটাই ইনক্লুডেড থাকে, তো ওটার প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ হ্যাঁ। আমাদের 550 টাকা ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স তিনবার।
তার মানে বুঝতেই পারছো, 550 টাকায় পুরো ফুল ডে অনেকটাই সস্তা। তো লোকেশান তোমাদের আমি দেখিয়ে দিয়েছি আসার সময়, তোমরা যারা আসবে আমি দিদিদের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করবে। আর বাকি যা আছে সব কিছু আমি ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে?
হুম, একদম।
আর এখান থেকে যারা আসতে চায়, গাড়ি পার্কিংয়ের কোনো ব্যবস্থা রয়েছে পাশে?
হ্যাঁ, রাস্তার পাশে।
রাস্তার টাইমিংটা কেমন আছে দিদি?
আমাদের ডে আউটিং এ 9টা থেকে 5টা খোলা, মানে 9টা থেকে 5টা ডেইলি আপনার খোলা।
হ্যাঁ
এবার তারপরে নাইট স্টেতেও আমাদের যদি বুকিং থাকে তবেই আমরা খোলা রাখি, না হলে রাতে বন্ধ থাকে।
হ্যাঁ, আর যদি যারা আর কি বুকিং করে 9টা থেকে 5টা, তো ওই দিন কি বাইরের লোক অনেকে চায় যে ফ্যামিলি নিয়ে আসলে যে বাকি কেউ থাকবে না, ওই দিন কিরকম সিস্টেম থাকে?
হুম। না না, বাকি কেউ থাকবে না করতে গেলে আপনার স্পট পুরো বুক করতে গেলে চার্জটা একটু বেশি পড়বে।
হ্যাঁ, ওটা কত পড়বে?
সেক্ষেত্রে মোটামুটি আপনার 6,000 টাকা পুরো স্পট বুকিং, রুম ভাড়াগুলো আলাদা।
হ্যাঁ,
হ্যাঁ।
মানে যতজনই আসুক পুরোটা 6000 টাকা পড়বে, তাই তো?
হুম।
মানে 6000 টাকা যদি তোমরা আসো, এমন কেউ চাও যে আমরা ফ্যামিলি নিয়ে থাকবো, বাকি কেউ আসবে না, তাহলে 6000 টাকা বুকিং লাগবে।
হুম। হুম।
তো বাকি সব কিছু আমি তোমাদের দেখাচ্ছি। তোমরা যারা মানে পুরো বুক করে আসতে চাও, বুকিং করে আসার জন্য কি কি আছে?
হুম। মানে পুরোটাই আপনারা যেদিনই আসবেন একটু ফোন করে এলে ভালো হয়। ফোন করে বুক করতে হবে আপনাকে। হ্যাঁ, অ্যাডভান্স পেমেন্ট করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 9679221895। এই নাম্বারে ফোনপে বা গুগল পে করে আপনি একটা টোকেন মানি পাঠালেন, তারপরে বুকিং কনফার্ম করে তারপরে এলেন। মানে আর এমনিও যদি পুলের উদ্দেশ্যে বা এমনি ঘুরতে আসতে চান, আমি বলবো একটা ফোন করে এলেই ভালো হয়। মানে অনিবার্য কারণে যদি কোনো কারণে বন্ধ থাকে, আমি তো আমার নাম্বারটা দিয়েই দিচ্ছি, ফোন করেই আসবেন।
হ্যাঁ, কোন দিন বন্ধ থাকে? তো এইখানে রিসেপশন আর খাওয়ার জায়গা রয়েছে, তোমরা এখানে আসলে স্টে করলে এখানেই খাবার দাবার খেতে পারবে। তো চলো, এইখানে এত পকেট ফ্রেন্ডলি সুইমিং পুলে স্নান করলাম, পুরো জায়গাটা ঘুরে দেখালাম। আর এই পার্কে যদি তোমরা আসো, পার্কের প্রবেশ মূল্য কিন্তু একদমই ফ্রি। আর যদি তোমরা পুলে স্নান করো, ঘন্টা প্রতি 30 টাকা করে লাগবে পার হেড। তো আমি সাজেস্ট করব নদিয়াতে যারা থাকো বা যাদের কাছাকাছি বাড়ি বা যাদের দূরে বাড়ি, তারা গাড়ি নিয়েও আসতে পারো ফ্যামিলি ট্রিপের জন্য, উইকেন্ড কাটানোর জন্য এটা একটা বেস্ট জায়গা। তোমরা আসো, বেশ দারুণ মজা করলাম। আর এটা খুবই পকেট ফ্রেন্ডলি, তো তোমরা এখানে চাইলে আসতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন এরকম আরও ভিডিওতে। চলো আজকের জন্য টাটা।